আপনাদের যাদের বিশেষ করে ঠোঁট প্রচণ্ড কালো, তাদের জন্য আজকে ঘরোয়াভাবে খুব সুন্দর একটা টিপস আমি বলবো। সেই টিপসটা আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের ঠোঁট কালো একদম চিরতরে দূর হয়ে যাবে, ঠোঁট পরিষ্কার একদম সুন্দর লাল টুকটুকে হয়ে যাবে। তবে আমার টিপসটা ফলো করতে হবে, অবশ্যই চেষ্টা করবেন আমার টিপসটা ফলো করার জন্য। যে টিপসটা নিয়ে আলোচনা করব। কি পরীক্ষা চলতেছে আজকে? কি পরীক্ষা? ভাইয়া কি দুধ নিয়ে গেল নাকি?
হ্যাঁ, দুধ একবারে।
আজকে দোকানে যায় নাই এখনো?
না, দোকানে গেছে।
তো যে বিষয়ে আলোপ করতেছিলাম সেটা হচ্ছে ঠোঁট কালো। অনেক মানুষ আছে প্রচণ্ড পরিমাণে তার ঠোঁট কালো। আর এই ঠোঁট কালোটা আসলে এটা সাধারণত আপনার হয়ে থাকে, বিশেষ করে জন্মগতভাবেই হয়ে থাকে অনেকের, ম্যাক্সিমাম মানুষেরই ঠোঁট কালোটা জন্মগতই হয়ে থাকে। এটা অবাক হওয়ার মতো কিছু নাই, ঠিক আছে? তো ঘরোয়াভাবে একটা টিপস আমি দিচ্ছি, আপনারা সেই টিপসটা ব্যবহার করুন, আপনাদের ঠোঁট কালো একদম চিরতরে চলে যাবে। সেটা হচ্ছে লেবু। আমরা লেবু খাই না, লেবু, সেই লেবু আপনি প্রতিদিন এক টুকরা লেবু এটাকে কেটে সুন্দর করে ভালোভাবে কেটে একটু হালকা ধুয়ে নেবেন। ধুয়ে তারপরে লেবুটা আস্তে আস্তে জিহ্বায় ঘষবেন। যে যে জায়গা আপনার কালো সেই সেই জায়গায় আপনি এই লেবুটা ঘষবেন, তাহলে আপনার ঠোঁটের যে কালো ভাবটা এটা চলে যাবে। তবে এটা আপনি জোরে ঘষতে পারবেন না। আছে না যে মানুষ একদম জোরে ঘষাঘষি করে, তাহলে কিন্তু আপনার ছিলে যাবে। আপনি তখন খাবার খেতে গেলে ঠোঁটে জ্বালা পোড়া করবে।
এটা করা যাবে না। আপনি ধীরে ধীরে আলতো হাতে এটাকে ঘষবেন ঠোঁটে, তাহলে আপনার ঠোঁটের যে কালো যে ভাবটা আর যে ময়লা যে ভাবটা সেটা দূর হয়ে যায়, সেই ঠোঁট সুন্দরভাবে পরিষ্কার হয়ে কালোটা দূর হয়ে যাবে, ঠোঁটটা পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যাদের কালো ঠোঁট তারা এই লেবুটা আস্তে আস্তে মানে অল্প আস্তে আস্তে করে ধীরে ধীরে এভাবে ঘষতে হবে। আপনি জোরে ঘষতে পারবেন না, জোরে ঘষলে আপনার ঠোঁট ছিলে যাবে, ঠিক আছে? ঘষার পর আপনি সফট ক্রিম, আমরা যে সফট ক্রিম দেই যেমন ভ্যাসলিন বা পমেট এরকম কিছু আপনি ঠোঁটে লাগিয়ে রাখবেন। কিছুদিন করার পর দেখবেন আপনার ঠোঁট খুব সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্টে বলছে যে আপু ঠোঁট পরিষ্কার করা যায় কোন ওষুধ দিলে, ঠিক আছে? তো ওষুধের কোনো দরকার নেই, আপনার ফার্মেসিতে যাওয়ারও কোনো দরকার নেই। ঘরোয়া টিপস আপনি এটা ইউজ করেন, আপনার ঠোঁট সুন্দর পরিষ্কার হয়ে যাবে। সেটা শুধু লেবুর রস, আর কিছু দেওয়ার দরকার নেই। লেবুর রস না, মানে লেবুটা কেটে তারপরে সেই অর্ধেকটা ঠোঁটে ঘষবেন, আলতো হাতে ঘষবেন, অটোমেটিক এক সপ্তাহ করেন আপনি আস্তে আস্তে এই কাজটা, অটোমেটিক আপনার ঠোঁট পরিষ্কার ও সুন্দর লাল টুকটুকে হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আশা করি বুঝতে পেরেছেন ঠোঁট পরিষ্কার কি দিয়ে করা যায়। তা আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।